সো যারা সাথে আছেন অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী সময় লাইভটি দেখবেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমাদের S R Siddique academy YouTube চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য মুবারকবাদ। সো আজকের টপিকসটি একটু ভিন্ন, যদিও টাইটেলের বাইরে অনেক কথা বলার সম্ভাবনা রয়েছে, ব্যাংক নিয়ে বিভিন্ন প্রশ্ন রয়েছে, এরকম প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ থাকবে। তবে এখানে যারা কমেন্ট করবেন সম্পূর্ণ ফ্রিতে কমেন্টের উত্তর পাবেন এবং এখানে ডিসকাস করতে পারেন, যত ধরনের প্রশ্ন রয়েছে লাইভে প্রশ্ন করতে পারেন। তবে যখন ফোন দিয়ে কথা বলবেন বা মেসেঞ্জারে বা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তখন যে কোনো প্রশ্ন করতে গেলে প্রথমে আপনার জেলার নাম এবং আপনার পেশা উল্লেখ করে প্রশ্ন করতে পারেন। তার পূর্বে এই জেলার নাম এবং পেশা যদি উল্লেখ করেন তাহলে অটো রেজিস্ট্রেশন হয়ে যাবে। তবে আপনি পার্সোনাল যে বিকাশ নাম্বার রয়েছে, বিকাশে আপনার ফি দিতে হবে। যখন প্রবাস থেকে কোনো informantion জানার আগ্রহ থাকবে তখন তখন আপনার দুইশো টাকা ফি ধরা হয়েছে এবং দেশ থেকে যারা কথা বলবেন একশো টাকা। এখানে ঘন্টাখানিক কথা বলার সম্ভাবনা সুযোগ রয়েছে, এখানে আধা ঘন্টার উপরেও কথা বলতে পারেন। এখানে পর্যাপ্ত সময় নিয়ে আমি আপনাদের সাথে সম্পূর্ণ তথ্য শেয়ার করব, যেগুলো সমস্যা তৈরি হবে, কিভাবে সমাধান হয়, কিভাবে কি ব্যাংকের অনেক informantion জানবেন, সেবা সংক্রান্ত অর্থাৎ ব্যাংকের সার্ভিস রিলেটেড অনেক কথা শুনতে পারবেন। এখানে আপনি ব্যাংকার হলেও জানতে পারবেন, আপনি চাকরিজীবী, অন্যান্য চাকরিজীবী হলে, প্রবাসী হলে বা ব্যবসায়ী হলে যে কোনো সেক্টরে থাকেন না কেন আপনি সেই বিষয়ে জানতে পারবেন। সো এখানে কমেন্ট করতে পারেন নির্দ্বিধায়। এরপরেও অনেক ভিডিও রয়েছে আমাদের S R Shiddiq academy YouTube channel রয়েছে, সেই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে এবং কমেন্ট রয়েছে, কমেন্টের উত্তরও দেওয়া হয়েছে। সো আমরা সর্বোচ্চ চেষ্টা করি যেন আধা ঘন্টার মধ্যে আপনার প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই যেন দিতে পারি। এখানে কিছু কিছু কমেন্ট রয়েছে দুই চার মিনিট পাঁচ মিনিটের মধ্যেও রিপ্লাই দেওয়া হয়েছে, অধিকাংশ কমেন্টের রিপ্লাই দেওয়া হয়েছে, অর্থাৎ উত্তর দেওয়া হয়েছে। তাছাড়া বিভিন্ন কথা বলা হয়েছে ভিডিওতে, যেগুলো অনেকের মনে এরকম প্রশ্ন থেকে যায়, সেই প্রশ্নের আলোকে অনেক আলোচনা হয়েছে। অসংখ্য টপিকস নিয়ে কথা বলা হয়েছে। ব্যাংকের অ্যাভেলেবল যেগুলো তিনশো থেকে চারশোটি ভিডিও রয়েছে, যা অনেকেই অনেক চ্যানেল থেকে এইরকম informantion পাবেন না, সেজন্য এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সো আজকের ভিডিওর টাইটেল একটু ভিন্ন, তারপরেও টাইটেলের বাইরে কথা বলছি। মূলত টাইটেলটি এরকম দেওয়ার কারণ হচ্ছে অনেকেই সরাসরি হয়তো ফোন দিয়ে দেন রাত্রে এগারোটা বারোটার পরবর্তী পরে অর্থাৎ বাংলাদেশ টাইম বিশেষ করে বারোটার পর যেন ফোন না আসে খেয়াল করবেন, কারণ সেই সময় ঘুমের মধ্যে থাকি, রিল্যাক্সে ঘুম না হলে বুঝতে পারছেন আপনাদের জন্যই ভালো কথা বলা যাবে না, পাশাপাশি প্রফেশনের ক্ষেত্রে সমস্যা তৈরি হবে। তাছাড়া সকাল যখন নয়টা আগে আগে পূর্বে অর্থাৎ নয়টা থেকে দশটার পূর্বে কথা বলার সুযোগ কম থাকবে, কারণ সেখানে অনেক ফ্রেশনেসের বিষয় বিষয় রয়েছে বা যখন অফিসে যাব প্রস্তুতি নিয়ে যাব, সেজন্য আপনারা বিশেষ করে সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন। আর শুক্র এবং শনিবার এই সময়টা খুবই ফ্রি, গুরুত্বপূর্ণ কথা বলার সুযোগ থাকবে, সেজন্য আপনারা এই অফ ডেতে ফোন দেওয়ার চেষ্টা করবেন। এবং এই যে চার্জ নিয়ে কথা বলছি, মূলত বিগত তিন বছর ধরে আপনাদের ফ্রিতে কথা বলছি, অসংখ্যবার অনেকের সাথে কথা বলা হয়েছে, অনেকেই স্যাটিসফাইড হয়েছেন। সো এভাবে যদি যুগের পর যুগ, বছরের পর বছর কথা বলতে থাকি, তাহলে প্রতিদিন অসংখ্য ফোন আসছে, যেগুলো এভাবে কথা বললে আমার অন্যান্য কাজকর্মে কিছু বিঘ্নতা ঘটবে। সেজন্য আমার যে ইউটিউবে সময় দিব বা অন্যান্য ইনকামের মূলক কাজে যেগুলো আয়কৃত সোর্স সময় দিতে পারবো না সোর্সে, সেজন্য একটু অল্প পরিমাণ ফি ধরা হয়েছে, যেগুলো কারণে গুরুত্ব পাবে, কথার ভ্যালু বাড়বে এবং যাদের প্রকৃতপক্ষে প্রয়োজন তারা স্যাটিসফাইড হইবেন। সেজন্য আপনারা দেশ থেকে যারা ফোন দিবেন আমার পার্সোনাল বিকাশ নাম্বার প্রথমে জানার চেষ্টা করবেন, সেখানে আপনি লাস্টে কত নাম্বার থেকে ফিটা দিয়েছেন সেটার স্ক্রিনশট বা ফটো তুলে যদি আমার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে দিয়ে দেন, তাহলে সেখানে আপনার আপনার সাথে অনেক রেসপন্স নিয়ে কথা বলা হবে এবং আমাদের জন্য ভালো। সো আমরা যদি ভালো থাকি, আমাদের যদি আগ্রহ বেশি থাকে, তাহলে সবার জন্য ভালো হয়। সেজন্য যারা কথা বলতে চাচ্ছেন আশা করি রেজিস্ট্রেশন করার চেষ্টা করবেন। একবার যখন রেজিস্ট্রেশন করে নেবেন তখন একাধিকবার এরকম সুযোগ দেওয়ার সুযোগ থাকবে, অর্থাৎ সুযোগ দেওয়া হবে। সেখান থেকে অসংখ্যবার আশা করি এরকম কথা বলার অপরচুনিটি পাবেন, সুবিধা পাবেন। সেজন্য আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। কত তারিখ রেজিস্ট্রেশন করেছেন সেই তারিখটি স্ক্রিনশটে উল্লেখ থাকবে। এখানে বিশেষ করে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যখন টেক্সট দিবেন এগুলো সেভ থাকবে। সেজন্য আপনারা প্রথমত অল্প পরিমাণ চার্জ দিয়ে, ফি দিয়ে রেজিস্ট্রেশন করার চেষ্টা করবেন। আশা করি খুশি হব, উপকৃত হব, কারণ অসংখ্য ব্যক্তি অনেক বিষয়ে জানার আগ্রহ রয়েছে, জানছেন এবং ফোন দিচ্ছেন, কথা বলছেন, হচ্ছে এরকম। সো অনেক ইউটিউব চ্যানেল রয়েছে, অন্যান্য বিষয়ে দেখা যায় অ্যাপার্টমেন্ট নিতে হয়, আলাদা রেজিস্ট্রেশন করে টাইম নিতে হয়, যে কোনো সময় ফোন দেওয়া যায় না। সো আমি অ্যাভেলেবল যে কোনো সময় আপনার সময় মতো আমি কথা বলার চেষ্টা করব। যখন রেজিস্ট্রেশন ফি দিয়ে রেজিস্ট্রেশন করবেন, শুধু জেলার নাম এবং প্রফেশন লিখে নিলেই রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং যখন ফি প্রদান করা হবে সেই ফি দেওয়ার যে স্ক্রিনশট রয়েছে সেটা দিয়ে দিলেই আপনাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। সো এরকম করলে আপনাদের জন্য ভালো হয়, আমার জন্য ভালো হয় এবং কথা বলার এনার্জি থাকে, এখানে পর্যাপ্ত সময় বের করার সুযোগ থাকবে। সো আপনাদের সহযোগিতা এবং আন্তরিকতা কামনা করছি, কারণ আপনারা যদি আন্তরিক হন, আমার প্রতি ভালো একটা রিলেশনশিপ থাকে আমাদের, তাহলে আমাদের উভয়ের জন্য ভালো হয়। সেজন্য যারা এরকম কথা বলছেন, ফোনে জানার আগ্রহ নিচ্ছেন, কারণ এখানে একশো টাকা থেকে দুইশো টাকা ইম্পর্টেন্ট না, দেখা যাচ্ছে যে হাজার টাকার উপরে উপকার পাওয়ার সম্ভাবনা, লক্ষ টাকার ক্ষতি থেকে বাঁচানো যায়, লক্ষ টাকার পরামর্শ দেয়া যায়। সেজন্য অল্প পরিমাণ হলেও অনেকের কাছে বেশি হতে পারে, অনেকের কাছে অল্প হতে পারে, তবে এটা আপনার জন্য খুবই ভালো এবং যারা সার্ভিস দিচ্ছেন, দিবেন, তাদের জন্য ভালো। সো আশা করি এখানে সবার সহযোগিতা, সাপোর্ট প্রত্যাশা করছি এবং যারা ক্ষেত্র বিশেষে অনেক অনেক ব্যক্তিকে ছাড় দেওয়ার সুযোগ থাকবে, সেগুলো বিশেষ করে কথা বলার পর বোঝা যাবে যে আসলে তাদের সাথে সবাইকে তো টাকা ফি বা রেজিস্ট্রেশনের কিছু না কিছু সুবিধা দিতে হয়, ছাড় দিতে হয়, সেক্ষেত্রে কথা বলার পরে এরকম সুযোগ থাকবে। সো যারা ব্যাংকে টাকা রাখেন মূলত তারা আসলে পয়সাওয়ালা বা বিশেষ করে টাকা রয়েছে হিসাবে ব্যাংকে টাকা রাখছেন, সেজন্য এই অল্প টাকা থাকলেও হাজার হাজার লক্ষ টাকার পরামর্শ এবং সঠিক সিদ্ধান্ত, সঠিক দিক নির্দেশনা পাবেন। কারণ একজন ব্যক্তি একা শত শত হাজার হাজার লক্ষ লক্ষ informantion সংগ্রহ করা বেশ কঠিন। সেজন্য আমরা যেহেতু ইউটিউব চ্যানেলে ব্যাংকিং নিয়ে কাজ করছি সেজন্য এবং প্র্যাকটিক্যালি ব্যাংকিং সেক্টরে রয়েছি, সেজন্য প্রকৃতপক্ষে কিছু informantion আমাদের মধ্যে রয়েছে এবং সিদ্ধান্ত গ্রহণে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্যাপাসিটি রয়েছে, পরামর্শ দেওয়ার যে এবিলিটি রয়েছে, সেজন্য মূলত আমরা তথ্য বিশ্লেষণ করে বুঝতে পারবো যে কি করলে কি হয়, কি না হয় এবং কি করার প্রয়োজন রয়েছে সেজন্য। আরেকটা বিষয় রয়েছে, কিছু কিছু ব্যাংকে যে নিয়ম রয়েছে অন্য ব্যাংকে কিছুটা ব্যতিক্রমী নিয়ম রয়েছে, তবে ওভারঅল ব্যাংকে যে নিয়মগুলো রয়েছে সেগুলো অধিকাংশ সময় কথা বলা হবে সেই বিষয় নিয়ে। তবে ডিপলি এক একটা ব্যাংকের আলাদা বিষয় নিয়ে কথা বলা বেশ কঠিন হবে, সেজন্য উদাহরণস্বরূপ মার্কেন্টাইল ব্যাংকের উদাহরণ দিয়ে অন্যান্য ব্যাংকের সাথে তুলনা করে কিছু বিষয় আপনাদের সাথে তুলে ধরবো এবং কথা বিশ্লেষণ করে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। সেজন্য যারা কথা বলছেন এবং স্টুডেন্ট অবস্থায় অনেকে রয়েছেন, অনেকেই প্রফেশন কৃষিক্ষেত্রেও রয়েছেন, তাছাড়া হচ্ছে বিভিন্ন পেশার ব্যক্তিবর্গ রয়েছেন, বিভিন্ন জেলার ব্যক্তিবর্গ রয়েছেন, দেশ বিদেশের যারা দেখছেন অবশ্যই যে কোনো বিষয়ে জানার জন্য আপনি আমার চ্যানেলে যাবেন এবং চ্যানেলের অধিকাংশ ভিডিও আপনি যে বিষয়ে কথা বলতে চাচ্ছেন সেই বিষয়টি অলরেডি বলা হয়ে গেছে, কিন্তু কোনো না কোনোভাবে দেখা গেছে হয়তো আপনি স্কিপ করছেন বা আপনার কাছে এই ভিডিওটি এখনো পর্যন্ত পৌঁছায়নি। সেজন্য আপনি আমাদের চ্যানেলে প্রথমে ঢুকবেন এবং আপনার পছন্দ পছন্দ মতো প্লে লিস্ট বের করবেন। এখানে লিস্ট আকারে রয়েছে, ক্যাটাগরি রয়েছে, আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী ভিডিওগুলো দেখে নেবেন এবং স্পিড বাড়িয়েও দেখে নেবেন, কারণ স্পিড বাড়িয়ে দেখে নিলে আপনার সময় সাশ্রয়ী হবে, সময় বাঁচবে। দশ মিনিটের ভিডিও সাত আট মিনিটে দেখতে পারবেন, দুই তিন মিনিট সেভ হবে। সেজন্য আপনি আপনার এখানে আমাদের লাভ ক্ষতির বিষয় না, আপনার সময় বাঁচবে। আমি এরকম দেখি শিক্ষণীয় যে ভিডিও রয়েছে সেগুলো স্পিড বাড়িয়ে এবং রেজুলেশন বাড়িয়ে দেখা হয়। আপনারা রেজুলেশন বাড়িয়ে যদি ভিডিওগুলো দেখেন তাহলে আপনার ভালো লাগবে, কারণ কোয়ালিটি এমনি যে ভিডিওগুলো দিচ্ছি আসলে এত বেশি ভালো কোয়ালিটি সম্পন্ন ভিডিও না, তারপরেও আপনারা আপনাদের এখানে সাতশো বিশ বা এক হাজার আশি ফিতে দেখে আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। সো অনেক সময় পুরাতন যে ভিডিওগুলো রয়েছে সেগুলোর সাউন্ড কোয়ালিটি একটু লো থাকতে পারে বা হাই কোয়ালিটির নাও থাকতে পারে, বা ভিডিও কোয়ালিটি কিছু কিছু ভিডিও কোয়ালিটি একটু কম রয়েছে, কোয়ালিটি সম্পন্ন না থাকলেও আপনি দেখে নেবেন, কারণ এই ভিডিওগুলো আসলে কাজের, কারণ যে আপনার ইনফরমেশনের প্রয়োজন এবং কথাগুলো আপনার কোনো না কোনো কাজে লাগবে, আপনার কাজে লাগুক বা আপনার পরিবারের বা আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা আপনার কলিগ বা আপনার যার সাথে যারা চলছেন তাদের জন্য, বা আপনার আপনি অভিভাবক হিসাবে আপনার অধীনস্থ ও ঊর্ধ্বতন যারা রয়েছেন সবাইকে আপনি ইনফরমেশন অ্যাডভাইস দিতে পারবেন, আপনার ফেস ভ্যালু বৃদ্ধি পাবে। সেজন্য আপনারা কি করবেন, এই রেজিস্ট্রেশন করতে গেলে প্রথমে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং আমার পার্সোনাল যে হোয়াটসঅ্যাপ নাম্বার জানার চেষ্টা করবেন এবং আমি পার্সোনাল দিয়ে দিব লাস্টে চোদ্দো নাম্বার, অর্থাৎ যে গ্রামীণ নাম্বারের লাস্ট ওয়ান ফোর এই ডিজিটে আপনি বিকাশ করবেন। তবে আমার এই যে যে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপের যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারটি আসলে বিকাশের পার্সোনাল। সো এখানে হয়তো এখন যেভাবে ফোন আসছে আপনারা জেনে হয়তো কিছুটা ফোন কম দিতে পারেন, তবুও দুই চার বছর এক বছর পরে দেখা যাবে অসংখ্য ফোন আসছে, এটা তিন দিন বৃদ্ধি পাবে। সেজন্য কথা বলছি, তারপরেও ওয়াইফাই থেকে ডিসকানেক্ট করে মোবাইলের সিমের যে ইন্টারনেট রয়েছে তা দিয়ে এখন লাইভে রয়েছি। যেহেতু রিকানেক্ট দেখাচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম ছিল সেজন্য হয়তো অনেকে বেরিয়ে গিয়েছেন। আশা করি আপনাদের আবারও পুনরায় আসবেন। এবং এখানে মূলত আজ থেকে তিন বছর আগ থেকে অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনাদের সাথে এক এক করে দিচ্ছি এবং যে ফুল ভিডিওগুলো রয়েছে সেই ফুল ভিডিওগুলোর অনেক ভিডিও শর্টস আকারে দেওয়া হয়েছে, এক মিনিটের ভিডিও এরকম শর্টস করে দেওয়া হয়েছে, সেগুলো দেখে নেবেন। এবং অসংখ্য লাইভ ভিডিও রয়েছে, লাইভ ভিডিওর কোয়ালিটি বেশ এত ভালো কোয়ালিটি না, এটাগুলো আপনারা দেখছেন এখনই যে লাইভে কথা বলছেন, আসলে আলাদা সফটওয়্যার দিয়ে লাইভে আসা এরকম প্রফেশনালি এখনও আসি নাই, নতুবা নিচে টাইটেল থাকতো বা অনেক কিছু ইনফরমেশন থাকতো, ব্রাইটনেস থাকতো, সাউন্ড কোয়ালিটি ভালো থাকতো। সো এরকম না এসে সরাসরি মোবাইল দিয়ে আপনাদের সাথে কথা বলছি। সো যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আসলে বেশিক্ষণ থাকতে চাচ্ছি না, এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার জন্যই মূলত আসা এবং কন্টিনিউ এরকম সাথে থাকবেন। এই চ্যানেলটি আজীবন যাতে আমি যতদিন জীবিত রয়েছি আপনাদের সাথে যেন থাকতে পারি সেই জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি প্রপারলি যেন ব্যবহার করতে পারি সবার সহযোগিতা এবং দোয়া কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। S R Siddique academy YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। কথা হবে নতুন কোনো লাইভে নতুন কোনো টপিকস নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন করে যারা জয়েন হচ্ছেন, যে ভিডিওটি স্কিপ করছেন অর্থাৎ প্রথম থেকে আবার দেখে নেবেন, আশা করি আপনাদের জন্য ভালো হবে। অনেক ইনফরমেশন দেওয়া হয়েছে, কথা বলা হয়েছে। সো আপনারা যখন লাইভে চলে আসেন বিদায় নেওয়া বেশ কঠিন হয়ে যায়, কারণ যখনই আপনারা লাইভে থাকেন তখন কথা বলতে বেশ আগ্রহ থাকে, ভালো লাগে, কারণ আপনাদের উপস্থিতি আমাকে অনুপ্রাণিত করে এবং আপনাদের কাজে আসছে, আমার তথ্যগুলো আপনাদের কাজে আসছে, সেজন্য ভালো লাগে। সো ভালো থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।